পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ নাজমুল হুদা, বায়োগ্যাস প্রকল্প, কুমিল্লা সোহাগাজী বাজার, সদর দক্ষিণ। এই বেস অফিস থেকে আমি 64 জেলায় বায়োগ্যাস প্রোগ্রামটা নিয়ে কাজ করি। তবে এই বায়োগ্যাস প্ল্যান্টটা মূলত আপনার গরুর গোবর, মুরগির বিষ্ঠা অথবা যারা বিশেষ করে কোয়েল পাখি এর যে বর্জ্যটা আছে, এটা দিয়েও আপনারা বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করতে পারবেন। তবে এখন ছোট ছোট কম খরচের মধ্যে ছোট ডোমেস্টিক বায়োগ্যাস প্ল্যান্টগুলো খুব সহজে আমরা সরকারি ভর্তুকির মাধ্যমে আমরা বায়োগ্যাস প্ল্যান্টগুলো স্থাপন করে দিচ্ছি। যদি যাদের দুইটা তিনটা এবং কোয়েল পাখি এবং লেয়ার মুরগি যারা পালেন, তারা যদি ইচ্ছা করেন তারাও একটা ডোমেস্টিক সাইজের একটা বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করে নিয়ে তারা আজীবনের জন্য এই গ্যাসের চুলায় রান্না করে আপনারা যে সংসারের যে পরিবারের মধ্যে যে লাকড়ির চুলায় যে অতিরিক্ত সময় আপনারা ব্যবহার করেন বা সময় অপচয় করেন, সেগুলো থেকে বেরিয়ে আসতে গেলে আপনার বায়োগ্যাসের বিকল্প কোনো কিছু নেই। আর এই বায়োগ্যাস বা সে গ্যাসটা এত পরিচ্ছন্ন এবং এত পরিষ্কার, এখানে কোনো ধোঁয়া নাই, কালি নাই, দুর্গন্ধ নাই। আর এইগুলো এটা পরিবেশ বান্ধব একটা বায়োগ্যাস প্ল্যান্ট। আপনাদেরকে অবশ্যই আমি বলবো, যারা গরু পালেন, তো তারা অবশ্যই একটা ছোট ডোমেস্টিক সাইজের একটা বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করে নেন। তাহলে আজীবন আপনারা সুন্দর স্বাচ্ছন্দ্য বোধভাবে আপনারা রান্না করে জীবনটাকে একটা উন্নত শিখরে আপনারা নিয়ে যেতে পারবেন। এই আশা ব্যক্ত করে শেষ করছি আজকের আমাদের এই বায়োগ্যাসের বিস্তারিত কথার পর্বটা শেষ করলাম। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আমার এই ছোট ছোট ভিডিওগুলো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং অবশ্যই অবশ্যই আপনারা এই আমার ভিডিও শেয়ার তো করবেন, কারণ এদের মাধ্যমে জন আরেকটার পরিবারে হয়তো কিছু আনন্দ, কিছু সময় নিয়ে এসে দিতে পারেন। সেটা আপনাদের মাধ্যমে আমি এটা চাচ্ছি। অবশ্যই আপনারা আমার ভিডিওটা একটু শেয়ার করবেন, এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে।